শিক্ষা প্রতিষ্ঠান মানে ভবিষ্যৎ প্রজন্ম গড়ার মন্দির। কিন্তু ধলাই জেলার লংতরাই ভ্যালির লালছড়া টুইচক টুইসা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে চলছে এক ভিন্ন চিত্র। অভিযোগ, বিদ্যালয়ের গ্রুপ-ডি কর্মী মাসের পর মাস ডিউটিতে অনুপস্থিত থেকেও পাচ্ছেন সরকারি মাইনে। কিন্তু নেই কোনো তদারকি, নেই কোনো জবাবদিহিতা। ফলে স্কুলের নিত্যদিনের প্রয়োজনীয় কাজ ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। ছাত্রছাত্রীদের বক্তব্য, দিনের পর দিন স্কুলে দেখা মেলে না ওই কর্মীর, অথচ মাইনে টাকা তুলতে কোনো ব্যাঘাত নেই। স্কুলের আরেক কর্মচারী জানিয়েছেন, এই গ্রুপ-ডি কর্মী স্কুলে আসেন বটে, কিন্তু শুধু অ্যাটেন্ডেন্স খাতায় নাম লিখে চলে যান। আর সে কর্মীর নাম চন্দ্রমোহন রিয়াং। একদিকে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে শিক্ষা খাতে, অন্যদিকে এভাবে অবহেলা ও অনিয়মে ভেঙে পড়ছে শিক্ষা ব্যবস্থার ভিত।
কোনো কিছু ইনফরমেশন করছে না। এখন আমরা ইনচার্জ স্যারের কাছে করছে নি, এটা আমরা কইতে পারি না।
কিন্তু যে মানে গ্রুপ ডি যে পদ আছে আপনার স্কুলে, তাইনে প্রায় অনেকদিন স্কুলে আসেন না, আর এসে রেজিস্টারে সই করে যান, এরকম আমাদের কাছে কমপ্লেন আছে। এই নিয়ে কি কইবেন?
আমরা তো প্রায়ই দেখি, মানে আইয়ে, সেটা সই করে তাই নাকি ব্যক্তিগত কোনো কাজ টাজ থাকেনি জায়গা, করে দিয়ে সেটা তো দেখা হয় না তাই লগে।
গ্রুপ ডির নামটা কি?
চন্দ্রমোহন রিয়াং।
চন্দ্রমোহন রিয়াং।
প্রশ্ন উঠছে, এতদিন ধরে এই অনিয়ম চললেও প্রশাসনের চোখে ধুলো দিচ্ছে কে? আর কবে অবসান হবে এই দায়িত্বজ্ঞানহীনতা? Syandan TV.